জামালপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের পরিবর্তে সঙ্গীতের শিক্ষক নিয়োগের প্রতিবাদে এবং সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবাদ। পনেরো সেপ্টেম্বর সোমবার ইত্তেফাকুল উলামা দল জামালপুর জেলা শাখার আয়োজনে পিটিআই গেট এলাকায় সারা দেশের ন্যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ষাট হাজার সঙ্গীত শিক্ষক নিয়োগের প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। ইত্তেফাকুল উলামা দল জামালপুর জেলার সভাপতি মুফতি শামসুদ্দিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহসভাপতি মুফতি আব্দুল্লাহ, মাওলানা নজরুল ইসলাম, ওলামা জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ আলী খান সহ বিভিন্ন উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেন, দেশে ষাট হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগ বাতিল করে ধর্মীয় শিক্ষকদের নিয়োগের জোরালো দাবি জানান অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন, তমালতলা মোড়ে গিয়ে মিছিলটি সমাপ্ত করেন।
জামালপুরের অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন।
ইউনূস সরকার বুঝতেছে না বর্তমানে দেশের পৃথিবীর অবস্থাটা কেমন। রক্তের নহরের উপরে পাড়া দিয়ে আপনি ক্ষমতা আসছেন, আপনি যেগুলা করতেছেন ইসলামের বিদ্বেষী কাজগুলা করতেছেন, এই কাজগুলা করা করে এই ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পলাইতে বাধ্য হয়েছে। মালয়েশিয়ার সরকার তার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনি ভালো করে মনে রাখেন, যদি আপনার এই সিদ্ধান্তে অটল থাকেন তাহলে আবার পাঁচ তারিখের মতো কোনো অভ্যুত্থান বাংলার জমিনে হবে।
এমন স্কুল আছে চারজন পাঁচজন তিনজন টিচার, চারজন মানে চারজনই হিন্দু, অথচ ইসলাম শিক্ষা সেখানে আছে, একজন হিন্দু স্যার সেই ইসলাম শিক্ষাকে পড়াচ্ছে।
আমাদের সন্তানকে আমরা নষ্ট করতে চাই না। প্রাথমিক সরকারি বিদ্যালয়ে গানের শিক্ষকদের নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, অনতি বিলম্বে বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ প্রত্যেকে যাতে নিরাপদে থাকে।